নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার প্রতিবাদে আজ Uttar Dinajpur জুড়ে চলছে বিজেপি কর্মীদের রাস্তা অবরোধ করে বিক্ষোভ।
মুখ্যমন্ত্রী পাশে দাঁড়ানোর জন্য। বন্ধু, গতকাল বিজেপি প্রতিনিধি দল যখন ত্রাণ নিয়ে বন্যা দুর্গতদের পাশে বাড়ি হারা, ভিটে মাটি হারা মানুষ তিনটে কি তিনটের পরে উত্তরবঙ্গে পৌঁছানো। বন্ধু, উত্তরবঙ্গের প্রতি যে এই বঞ্চনা, মমতা ব্যানার্জির এই যে দ্বিচারিতা, এটা বাংলার জনগণ আর মেনে নেবে না। মাদ্রাসার খাতে সাড়ে পাঁচ হাজার কোটি টাকার উপরে উনি পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দ করেছিলেন। যেইভাবে প্রশাসনের মেরুদণ্ড, যেইভাবে
অত্যাচারের জন্য সে তাদের ভিটে মাটি ছেড়ে ওখান থেকে পালিয়ে আসতে হয়েছে। আজও পশ্চিমবাংলার সেই অবস্থা। পশ্চিমবাংলার সরকার বুঝতে পেরেছে তার পায়ের তলায় মাটি চলে গেছে। যেভাবে এখানে ল এন্ড অর্ডার সবকিছুকে ধূলিসাৎ করে সাধারণ মানুষের দুঃশাসন চলছে, রাবণের শাসন চলছে, কংসের শাসন চলছে, সেই শাসন থেকে
কার্যকরণী সদস্য মাননীয় নিমাই সিং মহাশয় এবং তৎসহ তিনজন উৎপল বর্মন মহাশয় রয়েছেন। মাননীয় এসসি মোর্চার সভাপতি চুনি হাসদা মহাশয়
করবার জন্য, তাদেরকে ত্রাণ সামগ্রী দিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য যে প্রতিজ্ঞা নিয়ে KOLKATA থেকে ছুটে এসেছিলেন আমাদের
হিসাবে তারা নির্বাচন করবে না। তাই সে সেখানেই নাগরাকাটায় আমাদের এবং তিনি পুলিশ মন্ত্রী বটে, সাধারণদের ক্ষুদ্র আবেদন, একটু কষ্ট করে হলেও আপনাদের এই অবস্থাটাকে মেনে নিতে হবে। যে সম্প্রদায়কে উত্তরবঙ্গে আদিবাসী সমাজ।
আজকে পথ অবরোধ করে কি কর্মসূচি ছিল আপনাদের?
আপনারা অবগত আছেন, গোটা উত্তরবঙ্গ ভরে যেভাবে প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে মানুষ যে বিপদগ্রস্ত হয়েছে, বন্যা দুর্গত মানুষ, হাজার হাজার মানুষ ত্রাণ শিবিরে বসবাস করছেন, বহু মানুষ মারা গেছে, প্রায় আটত্রিশ থেকে চল্লিশ জন লোক সেখানে মারা গেছে।
শুধু তাই নয়, হাজার হাজার মানুষ ত্রাণ শিবিরে বসবাস করছে, বহু গৃহপালিত পশু ভেসে গেছে, ডুবে গেছে, মারা গেছে, বহু জীবজন্তুর ক্ষতি হয়েছে, বহু ফসলের ক্ষতি হয়েছে, বাড়িঘরের ক্ষতি হয়েছে। আপনারা দার্জিলিংয়ে দেখেছেন চরম ক্ষতি, চরম বিপর্যস্ত হয়েছে। সেই সব প্রতি বিপর্যয়কে মোকাবিলা করবার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় সুদূর KOLKATA থেকে ছুটে এসেছিলেন উত্তরবঙ্গে সেই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। সেখানে আমার উত্তরবঙ্গের উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু মহাশয় গিয়েছিলেন, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ মহাশয় গিয়েছিলেন। কিন্তু আমরা দেখলাম তৃণমূলের হারমাদ বাহিনী, তৃণমূলের নেতা নেতৃত্বরা কিছু গুন্ডাদের লেলিয়ে দিয়ে, বিশেষ করে রোহিঙ্গা এবং মুসলিম অনুপ্রবেশকারীদের লেলিয়ে দিয়ে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর প্রাণহানি হামলা করা হয়েছে। আজ খগেন মুর্মু মৃত্যুর সঙ্গে লড়াই করছে। শুধু তাই নয়, শঙ্কর ঘোষের উপরেও চরম আঘাত এনেছে, সব গাড়ি ঘোড়া ভেঙে দেওয়া হয়েছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই সব তৃণমূলের হামলার প্রতিবাদে সারা পশ্চিমবাংলা ব্যাপী প্রতিবাদ করছি। আমার Uttar Dinajpur জেলায় সমস্ত বিধানসভায় বিধানসভায় যে পথ অবরোধ চলছে, প্রতিবাদ চলছে, তারই অঙ্গ হিসাবে আমরা ইটাহারে আজ পথ অবরোধ এবং প্রতিবাদ সভা করলাম। আপনারা দেখেছেন দূরদর্শনের মাধ্যমে কিভাবে তার নাক মুখ দিয়ে রক্ত পড়ছিল, কি অবস্থায় তার নাকের হাড় ভেঙে গেছে, সে মরণাপন্ন অবস্থায় পড়ে আছে। আর মুখ্যমন্ত্রী বলছেন তেমন সিরিয়াস নয়, এগুলো তৃণমূলের নাটক এবং তার ডুবন্ত তরি ডুবতে চলেছে। তাই আজ বাংলার মানুষকে বিভ্রান্ত করবার জন্য তারা মিথ্যা প্রচার করছে।
বিজেপি বিজেপি বন্দে মাতরম, ভারত বন্দে মাতরম। জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.